একটা সময় ছিল যখন প্রতিটা সকাল শুরু হতো একটা প্রশ্ন দিয়ে, আমি কেন বেঁচে আছি? এই কষ্টের শেষ কোথায়? চারপাশে সবাই ব্যস্ত, কেউ কারো ব্যথা বুঝে না, তোমার কান্না কেউ দেখে না, তোমার নিঃশব্দ চিৎকার কেউ শুনে না। মাঝে মাঝে নিজেকেই অচেনা লাগে, মনে হয় কোথায় হারিয়ে গেছি। জীবনের এমন কিছু ধাক্কা আসে যেগুলো আমাদের ভেঙে দেয় না, কিন্তু বদলে দেয় চিরতরে। বিশ্বাস ভাঙে, স্বপ্নে ভেঙে চুরমার হয়, মন বেড়ে যায় হতাশায়। কিন্তু জানো কি, এই ভাঙাগুলোই একদিন গড়ার শুরু হয়। ভেবে দেখো, নিখিলদার মতো একজন যে দিন রাত রিক্সা চালিয়ে ছেলেকে পড়িয়েছে, আজ তার ছেলে একজন ডাক্তার। সুমি, যার স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছিল, সে এখন নিজের পায়ে দাঁড়ানো একজন উদ্যোক্তা। আর তুমি, তোমার মাঝেও আছে সেই একই শক্তি। তোমার জীবনের সবচেয়ে বড় অন্ধকার সময়টাই তোমার সবচেয়ে আলোকিত অধ্যায় শুরু করার সময়। তুমি কষ্ট পেয়েছো মানে তুমি অনুভব করো। তুমি হেরেছো মানে তুমি লড়েছিলে। আর যে লড়ে সে একদিন জয় পায়। হয়তো তুমি আজ রাতভর জেগে আছো, চোখে ঘুম নেই, মনে শুধু চিন্তা। হয়তো তোমার পরিবার তোমাকে বুঝে না, হয়তো যাকে তুমি ভালোবেসেছিলে সে অন্য কাউকে নিয়ে সুখে আছে। তবুও তুমি দয়া করে হাল ছেড়ো না, কারণ একটা মানুষ পুরো পৃথিবীটিকে পাল্টে দিতে পারে যদি সে নিজের উপর বিশ্বাস রাখতে শেখে। নিজেকে প্রশ্ন করো, তুমি আসলে কে? তুমি কি শুধু কষ্টে ডুবে থাকা একটা নামহীন মুখ? না, তুমি তার চেয়েও অনেক বেশি। তুমি সেই আগুন যে থেমে গেলে অন্ধকার ছেয়ে যাবে চারপাশে। তুমি সেই আশা যে হারিয়ে গেলে বাকি মানুষগুলোও পথ হারাবে। তুমি ভেঙে পড়েছো, ঠিক আছে, কিন্তু এবার উঠে দাঁড়াও। তোমার চোখের জল তোমার শক্তির প্রমাণ, তোমার নীরবতা তোমার সহ্যের গল্প, আর তোমার প্রতিটা ক্ষত তোমার যুদ্ধে জয়ী হওয়ার চিহ্ন। একদিন তুমি এই দিনের কথাগুলো মনে করবে আর হাসবে, বলবে, সেই সময় আমি কষ্টে ছিলাম, কিন্তু আমি হাল ছাড়িনি। জীবন তোমাকে ঠকাতে পারে, মানুষ বিশ্বাস ভঙ্গ করতে পারে, কিন্তু তুমি যদি নিজেকে ভালোবাসো তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি অসহায় নও, তুমি অদম্য। তুমি থেমে গেলে কেউ টের পাবে না, কিন্তু তুমি দাঁড়িয়ে গেলে পৃথিবী তোমার গল্প শুনবে।